আসসালামু আলাইকুম ভাই, আজকে কি নিয়ে আসছেন হাটে এগুলা?
ওয়ালাইকুম আসসালাম। আজকে ভাই তো টুকটাক লরি আছে, রিংনেক আছে, লাভবার্ড আছে।
বাহ, খুব চমৎকার। লরিটা মনে হয় একদম টেম করা, ফুল টেম না?
হ্যাঁ, ফুল টাইম এটা মেল পাখি, ডিএনএ করা আছে।
ডিএনএ করা আছে এটা।
জি,
ফিমেল না ইমেল এটা?
এটা মেল ভাইয়া।
এটা মেল। হ্যাঁ, ওয়াও।
জি,
এটার প্রাইস কত যাইতেছেন?
এটা ভাইয়া আস্কিং 20।
20 না?
হ্যাঁ
আলোচনার সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে না?
অবশ্যই।
কম হবে। আর হাতে দুইটা দিয়ে দেখা যাচ্ছে এটা কি
এটা এটা ভাইয়া অ্যালবিনো রিংনেক, সাদা টিয়া।
অ্যালবিনো রিংলেট, সাদা টিয়া। হ্যাঁ, খুব চমৎকার, আপনারা দেখতেছেন।
জি জি,
এটার বয়স কতদিন এখন?
এটা বয়স ভাই 1.5 মাস।
1.5 মাস না?
জি
এখন কি এটা হ্যান্ড ফিডিং করাচ্ছেন না?
অবশ্যই। এখন ওটা মিনিমাম আরো 20 দিন করানো লাগবে, ফিডিং করানো লাগবে।
20 দিন হ্যান্ড ফিডিং করাতে হবে।
হ্যাঁ,
এটা এই টিয়া তো মনে হয় মূলত আপনি বড় হওয়ার আগে ফিমেল ইমেল এটা কনফার্ম করা যায় না, কনফার্ম করা যায় না।
না না না, শিওর না ভাইয়া।
এটার প্রাইস কত দিচ্ছেন আজকের হাটে?
এটা ভাইয়া মাত্র 12,000 টাকা।
12,000 টাকা না?
জি,
ওয়াও, খুব চমৎকার। আপনারা দেখতেছেন আরো বেবি আছে এর কাছে দেখি আরো অনেক চমৎকার।
এখানে ভাই এই যে লরি, এদের আপনার রেড কালার। হ্যাঁ, এই যে এগুলো ভাই পার পিস মাত্র 12 করে, পেয়ারটা 24।
হ্যাঁ,
হ্যাঁ জি জি, হ্যাঁ একদম শিওর ভাই, একবার বাচ্চা।
এই পেয়ারটা 24 না? এটা পেয়ার, এটা 100% না? একদম শিওর 100% না? ঠিক আছে, খুব চমৎকার।
আর এখানে আপনার এদের আপনার রেইনবো, হ্যাঁ এদের আপনার ইয়েলো কালার, এদের পেয়ার, ঠিক আছে।
এই রেমবো, হ্যাঁ এই দুটো পেয়ার
এদের আপনার মাত্র 11.5 করে এগুলো ভাই।
11.5 করে না?
জি, আর এগুলো আপনার গ্রিন ন্যাপ বলি, গ্রিন ন্যাপ।
ওয়াও, খুবই চমৎকার।
হ্যাঁ, এগুলো আপনার মাত্র পার পিস 13 করে ভাই।
ওকে, পার পিস 13 না?
হ্যাঁ, তবে প্যানেল ভাই 25।
আর যদি জোড়া কেউ নেয় 25, জোড়া যদি কেউ নেয় সামথিং কিছুটা কম হবে না?
ইনশাল্লাহ কমে যাবে, সমস্যা নাই।
ইনশাল্লাহ সামথিং কিছুটা কম হবে না?
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও। তারপরে এখানে দেখা যাচ্ছে,
এখানে ভাই লাভবাট আছে আপনার 15 আছে। হ্যাঁ, এই যে এগুলো মাত্র পার পিস 1500 করে ভাই।
হ্যাঁ 1500 করে না?
জি,
লাভবার্ড পার পিস। এটার বয়স কতদিন এখন?
এটা বলতে 1 মাসের মতো।
1 মাসের মতো না মেবি?
জি জি জি।
ওকে।
আর এখানে এগুলো কোন গ্রিন চিক আছে, পাইনাপেল আছে, এগুলো ভাই পার পিস মাত্র 2500 করে ভাই, একদম।
হ্যাঁ, ওয়াও, কালার গুলো একেবারে গর্জিয়াস।
এটা হাইপার ভাই,
এটা কত করে দিচ্ছেন?
মাত্র 25 টাকা।
25।
জি, এগুলো ভাই সেম প্রাইস, মাত্র মাত্র 1 মাস, 1 মাস ভাই।
ওকে, তারপর সেম প্রাইস না? এগুলোর বয়স কতদিন এখন? 1 মাস না?
জি জি জি, দেখেন হাইপার সবগুলো ভাই।
1 মাস এগুলোর বয়স আপনারা দেখতেছেন। যদি কেউ ওই দুইটা তিনটা নিতে চায় তাদেরকে এই মুহূর্তে কিছুটা এটাই ফিক্স প্রাইস না?
না ভাই, এটা ভাই এটা ফিক্স প্রাইস ভাই। হ্যাঁ, এটা অনেক কম বলছে কেন ভাই, খারাপ থেকে ভাই।
তারপরে এখানে একটা দেখা যাচ্ছে সানসিক,
সানসিক ভাই, হ্যাঁ এদের পেয়ার ভাই এটা।
এটা পেয়ার না?
জি জি,
ওয়াও, এটা কি আপনার টেম করা নাকি এটা?
হ্যাঁ দুটো ফুল টাইম করা।
দুটোটাই না? এটা কি ফিমেল ইমেল কনফার্ম?
জি জি জি, ইমোশন কনফার্ম আছে।
হ্যাঁ, কনফার্ম। এটার প্রাইস কত যাচ্ছেন?
এগুলো ভাই পার পিস 8 করে, আপনার পেয়ারটা নিলে 15 রাখবো।
এটা কি ডিএনএ করা আছে?
না, ডেনে করা নাই,
ডিএনএ করা নাই, যে নিতে চায় সে ডিএনএ করে নিতে পারবে, ডিএনএ করে নিতে পারবে না?
অবশ্যই দিতে পারবে,
যদি আলোচনার সাপেক্ষে এটা কি কিছুটা কম হবে? সামথিং কিছুটা কম হবে না?
অবশ্যই রাখবো। জি,
আচ্ছা, আপনার লোকেশন এবং নাম্বারটা বলবেন।
নাম্বারটা ভাইয়া 01927346339, লোকেশন মিরপুর 7, রূপনগর আবাসিক।
Okay, thank you.